নবীজি বলেন, তার শরীর থেকে তার আত্মাটা এমন ভাবে বেরিয়ে আসে যেমন একটি সুরাহির মুখের মধ্যে একটি ফোঁটা পানি থাকে। আমাদের ভাষায় বোঝায়, জগের আগায় যদি একটা পানি থাকে মুখের মধ্যে, গ্লাসে ঢালতে গেলে ওই ফোঁটাটা বেরোতে কোনো কষ্ট লাগে? ওই ফোঁটাটা যেভাবে আলগোছে বের হয়ে আসে, তার আত্মা তার শরীর থেকে সেভাবে আলগোছে বের হয়ে যায়। অন্য হাদিসের মধ্যে নবীজির বর্ণনা এভাবেও আছে, মালাকুল মাউত আসার পরে তার সামনে একটা চিত্র তুলে ধরবেন, যেই চিত্রের মধ্যে জাহান্নামীদের আযাব গজব দেখা যাবে, জাহান্নামীরা কিভাবে শাস্তি ভোগ করছে সেগুলো চোখের সামনে দেখা যাবে, এবং সেখানে দেখা যাবে গন্ডারের মতো বড় বড় বিচ্ছু, দেখা যাবে বিশাল বিশাল সাপ, যেই সাপগুলোর মুখ থেকে আগুন বের হচ্ছে। এই ধরনের সাপ আর বিচ্ছুগুলো দংশন করতে।